Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। আর এইখানে এত বেশি গরম আর কি বলবো। তো তোমাদের দিকে কেমন গরম বলো একটু। আর দেখো আবহাওয়াটা দেখে বোঝাই যাচ্ছে যে কতটা রোদ দিচ্ছে। তো এখন বাজে 6:30, তাতেই কত রোদ দেখো। এত গরম যে কি বলবো আর। তো এই গাছটা কে কে চেনো বলো তো? এই ফুলটা ফোটে 10টায়, জানো তো। ফুলটা যখন ফুটে খুব সুন্দর দেখতে লাগে। আর এই একটা দেখো ফুল আমাদের ছাদে হয়েছে। আর এখানে দেখো পিঁপড়েদের পার্টি হচ্ছে, ওরা খাবার পেয়েছে তো সবাই মনের আনন্দে একসাথে খাওয়া দাওয়া করছে। সকাল সকাল আমাদের এখানে বড়ি বানানো শুরু হয়ে গেছে। তো রুমের মধ্যেই বড়িগুলো দেওয়া হচ্ছে, কারণ ছাদে প্রচুর রোদ, তো ওখানে বসে বসে দেওয়া যাবে না। তো রুমের মধ্যে দিয়ে আস্তে করে ধরে নিয়ে যেয়ে ছাদে দিয়ে দেওয়া হবে। তো তোমরা আমাদের মতো কে কে বাড়িতে বড়ি দাও একটু বলো তো। আমরা কিন্তু মাঝে মধ্যেই দিই, জানো তো। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আজ সকালবেলায় জলখাবারে বানিয়েছি ইডলি। দেখো কত সুন্দর হয়েছে। আর ইডলি কে কে খেতে ভালোবাসো চলে এসো। দেখো আজ কিন্তু ইডলিটা খুব সুন্দর হয়েছিল, জানো তো, একদম ফুলে ফেটে গেছে। জানো একটা ব্যাগ আমার অর্ডার দেওয়া ছিল, তো ব্যাগটা চলে এসেছে। কেমন হয়েছে বলো? আমার কিন্তু পছন্দ হয়নি, ভাবছি আবার রিটার্ন করে দেবো। যেরকমটা ভেবেছিলাম সেরকমটা না কিন্তু, জানো তো, তার জন্য ব্যাগটা ভাবছি রিটার্ন দিয়ে দেবো আবার। আর আজকে যাব আমি বাপের বাড়ি। সকাল সকাল সব কাজ বাজ সেরে বেরিয়ে পড়েছি। তো দেখো রাস্তাটা কত সুন্দর, দুপাশে শাল জঙ্গল, মাঝে ঢালাই রাস্তা, কত সুন্দর লাগছে দেখো। তো বলো তো কে কে জানো এটা কোন জায়গা, কোনখানটা বলতে পারবে এটা কোন জায়গাটা? কেউ যদি জানো কমেন্ট করে বলো। তো আমাদের এখানে জানো তো বাপের বাড়িতে হরিনাম হচ্ছে, তার জন্যে এসেছি। দেখো খুব সুন্দর এখানে লাইটিং করেছে। বন্ধুরা আমি আর বেশি কিছু বলবো না, তো ভিডিওটা তোমরা পুরোটা স্কিপ না করে দেখো, আবারও বলছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
মায়েরা জানেন, এই গোপীনাথ এই নববৃন্দাবনে প্রথমে চন্দ্রাবলীকে কথা দিয়েছিলেন। আস্তে আস্তে বলো, তাই তো হইব।
Hello, চেচারের লাইটটা বন্ধ করুন। চাকলতোড় হরিনাম সম্প্রদায়ের দলের ম্যানেজারের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনি আপনার টিমকে তৈরি রাখবেন, আমাদের পতিরা যাবে, আপনার দলকে নিয়ে আসবে। চাকলতোড় হরিনাম সম্প্রদায়ের দলের ম্যানেজারের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনি আপনার দল তৈরি রাখবেন।